এখন আর বিড়ালের বাচ্চাগুলো নাই, তাদের জন্য সারাদিন রাত মুরগি আর মাছ মাংস সিদ্ধ করতে হবে না। পুরা ঘর একবারে নিজাব ঠান্ডা হয়ে গেছে। বাজার পাঠাইছে মুরগি, মিষ্টি করল আর হচ্ছে শসা। ভাত বসাই দিলাম, বড় ছেলে নাকি অফিস থেকে আসবে ভাত খাইতে। দুপুরে রান্না করতে আসছি, কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। টুকটুক, আসো, চিকেন খাইতে আসো। টুকটুক, এই টুকটুক। ওদের বাচ্চার জন্য, ওর বাচ্চার জন্য আমার এরকম কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। আর হচ্ছে মা, ওর কীরকম লাগছে। টুকটুক, চলো আসো, আসো করে আসো, এই যে চিকেন, আসো, চিকেন খাইতে আসো, আসো। টুকটুক, আসো, আসো, চিকেন খাইতে আসো, আসো, আসো। মুরগির মাংস দিয়ে শসা রান্না করলাম। এই তো ভাত আগে রান্না হয়ে গেল, দুপুরের রান্না পর্যন্ত। আর অন্যান্য কাজগুলো করে নিব। আল্লাহ হাফেজ। সামান্য চিলি ফ্লেক্স, সামান্য লবণ। পাকা মিষ্টি আমের ভর্তা। একটু টক নেই, পুরো মিষ্টি। বৃষ্টির দিনে গরম গরম কফি।
মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করতেছি, কষিয়ে নিচ্ছি একটু। ভাত রান্না হয়ে গেল, রাতের রান্না। দুপুরের তরকারিগুলো গরম করে নিব। রাতের রান্না হয়ে গেল। রাতের রান্না মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস, দুপুরে শসা দিয়ে মুরগির মাংস, ভাত আগে রান্না করে নিলাম। এই তো পর্যন্ত রাতের রান্না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। নাস্তা খাওয়ার পর 12টা বাজতেছে। সব কিছু গুছগাছ করে নিচ্ছি। স্পাইডারের খুব সুন্দর ফুল আসছে, শান্ত স্নিগ্ধ একটা সুন্দর স্মেল আসে বেশিরভাগ রাত্রেবেলা। এখনও লাগতেছে একটু একটু, একটা একটা ফুল আসবে, এটা ফুটবে। এই যেগুলা কলি ফুটে না, এগুলো ফুটছে। গতকাল রাতে অনেক বৃষ্টি হয়েছিল, গভীর রাতে। ভাত বসা দিয়ে আসছি চুলায়। কিছু আদা রসুন পেঁয়াজ ব্লেন্ডার করে নেব। রাত্রে রান্না করছিলাম, মোটামুটি রান্না আছে। এখন বউয়ের জন্য একটু তরকারি রান্না করব।
বিড়ালের বাচ্চাগুলো না খুবই খারাপ লাগতেছে। এখানে এই পটের উপর তিনটে বসে থাকতো, এটার উপর একটা বসে থাকতো, গোসলখানার ব্যাগের মধ্যে বসে থাকতো, শুধু সারাক্ষণ আমার সাথে খেলতে থাকতো। ঘর ঝাড়ু দিলে ঘর ঝাড়ু নিয়ে কাড়াকাড়ি, বিছনা ঝাড়ু দিলে বিছনা ঝাড়ু নিয়ে কাড়াকাড়ি, এমন অবস্থা, মানে এমনভাবে খেলতো এরা। মায়ের সাথে খেলতো না, বেশিরভাগ থাকতো আমার সাথে। এই, কি হয়েছে মিনি? আমরা এখন বাইরে যাবো না তো মিনি? আসো। কালকে উঠে ফেলবো বেডশিটটা। আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে, ধুবো না, আরও দুই তিনটা জমে আছে বেডশিট। এই তো।